সে আমার জীবনসঙ্গী পর্ব-৫। রোদ ঝলমল করতে শুরু করেছে। এদিকে আবিরকে কলের ওপর কল করছে মিলি আর মনে মনে বলছে, ভাইয়া ফোনটা ধর। এদিকে আবির রাস্তায় পাগলের মতো এক পা দুপা হাঁটছে আর মিলির অনবরত ফোন বেজেই চলেছে। এক পর্যায়ে আবির ফোন ধরে বলে, হ্যালো। মিলি বলে, হ্যালো হ্যালো ভাইয়া, কই তুই? কি হয়েছে তোর? বলবি তো, তোদের কোনো খোঁজ খবর নেই। মেসেজ করেছি, ফোন করেছি, আতাপাতা নেই। আমরা সবাই চিন্তায় আছি। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামে মিলি। আবির বলে, আমি আছি, ঠিক আছে, চিন্তা করিস না। মিলি বলে, মাহিরা কোথায়? ওকে ফোনটা দে তো। আবিরের চোখে পানি টলমল করছে, গলায় কান্না আটকে যাচ্ছে, তবুও বলে, আমি তাকে হারিয়ে ফেলেছি রে মিলি। আমাকে সে জীবিত রেখেছে, তাও মৃতদেহের মতো। আমাকে উদ্ধার করে নিজে বিপদে আছে, এটা আমার বুঝতে বাকি নেই। আমি কোথায় খুঁজব, কোথায়? মিলি নীরবে শুনতে থাকে সবটা। আবিরের এমন অবস্থা সে কখনো দেখেনি। ভাইয়ের এই অবস্থা দেখে কোন বোনের চোখে পানি আসবে না। মাহিরা জায়নামাজে বসে ভাবছে, কে জানে আমার পরিবার কেমন আছে, কে জানে সে ঘরে ফিরেছে কিনা, কে জানবে বলো আল্লাহ তুমি ছাড়া। ভাবতে ভাবতেই রুনা আসে মাহিরার পাশে। রুনা বলে, তোমার চেহারা খুব মিষ্টি মাশাল্লাহ, তোমার বাসা কোথায়? মাহিরা বলে, আমার বাসা নেই, মা নেই, বাবা নেই, শুধু আল্লাহ যেন তাদের প্রাণ ভিক্ষা দেয় আমাকে। রুনা লক্ষ্য করল চোখে পানি, কিন্তু মুখে হাসি। রুনা বলল, ও মাফ করো বোন, আমি জানতাম না, কি হয়েছে তাদের? মাহিরা বলে, না না সমস্যা নেই, এটা স্বাভাবিক। কি হয়েছে তা আমিও জানি না সঠিক, কিন্তু কিসের দলিল আর কাগজের জন্য এমন সমস্যা। আম্মাজানের মুখে একবার শুনেছিলাম আমার আব্বার বন্ধুর জায়গা অন্য লোক দখল করবে, নাম নজির। আব্বাজানকে বিশ্বাস করে কাগজগুলো জমা রেখেছেন আব্বাজানের নিকটে। তারা চিকিৎসার জন্য ঢাকায় যায়। তার কিছুদিন পর আব্বাজানের নিকট চিঠি আসে। আব্বাজান বেশ চিন্তায় পড়ে যান। তিনি আম্মাকে বা আমাকে কিছুই জানায়নি। তার দুই দিন পর লোকমুখে জানতে পারি তিনি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। তারপর থেকেই আমাদের পরিবারের প্রত্যেকেরই কোনো না কোনো ছোটখাটো দুর্ঘটনা হতেই থাকে। কখনো আব্বাজানের প্রাণ হারাবার হুমকি আসত চিঠিতে। এমনকি একবার আমার মামাকে পথে কারা যেন মারধর করে। এলাকার কয়েকজন প্রভাবশালী লোক আব্বাজানকে বলে, তুমি নজিরের সম্পদ বিক্রি করে দাও। আব্বাজান সাফ মানা করে দেয়, আমি আমানতের খেয়ানত করব না, তাতে আমার প্রাণ গেলে যাক। যতদিন পর্যন্ত তার সন্তানদের ঠিকানা না পেয়ে সবটা বুঝিয়ে দিচ্ছি, ততদিন এটি আমি আগলে রাখব। এটি ভোগ করলে আমার ঈমান থাকবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমাদের কাছে আমানত রেখেছে তাকে তার আমানত বুঝিয়ে দাও, আর যে তোমার সাথে খেয়ানত করে তার সাথে তুমি খেয়ানত করো না। জামে আত তিরমিজি, হাদিস নং এক হাজার দুইশত চৌষট্টি। অবশ্যই আব্বাজান এটা জানেন, তাই কোনো মুমিন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বরখেলাপ করবে না। তাদের কথার মাঝেই হঠাৎ কেউ বউ ও বউ, আরে কই গেলা বলে ডাকতে শুরু করে। মাহিরা একটু নড়ে চড়ে বসে। মাহিরার কেন জানি কণ্ঠটা কিছুটা পরিচিত মনে হচ্ছে। রুনা একটা হাসি দিয়ে মাহিরার দিকে তাকিয়ে বলে, আমার উনি এসেছে মনে হয়, তুমি এখানে বসো, আর হ্যাঁ, তাকে বলে দেব তোমার কথা, সে দেখবে তোমার ব্যাপারটা। মাহিরা কিছু বলল না। রুনা আর তার জামাই একজন অন্যজনকে ভীষণ ভালোবাসে। দুষ্টু মিষ্টি ঝগড়া লেগেই থাকে, কিন্তু স্বামীর জানের জান পৃথিবীতে রুনাই আছে। রুনা বাইরে এসে বলে, হুম জনাব, আসসালামু আলাইকুম। তিন দিন বাদে আসা হলো, এই বুঝি আপনার একদিন? লোকটি বলে, কি করুম কও, মেলা কাম, আর একটা নতুন অতিথি আইব না, বেশি বেশি রোজগার করন লাগবো তো। রুনা বলে, হ জানি জানি, হাত মুখ ধুইয়ালন, আমি খাবার বাড়তাছি। রুনাকে খাটে বসিয়ে দিয়ে লোকটি বলে, তুমি বসো বউ, আমি আজকে রান্না করুম। এই কথা শুনে রুনা বলে, আইসে আমার রান্না করার মানুষটা। শোনেন জনাব, আমি রান্না করেই রাখছি। লোকটি রাগী কণ্ঠে বলে ওঠে, কেন তুমি রান্না করছো কেন? আজকে আসে নাই মর্জিনা? ওরে বাড়িতেই তো দেখছি না, ওকে রাখছি কেন? আমি বাড়ি থাকি না মাঝে মাঝে, তাই ওকে রাখছি যেন বাসার কাজ থেকে শুরু করে তোমার কাপড় চোপড় ধোয়া পর্যন্ত সব করে, তুমি শুধু বসে থাকবা। আর তুমি কিনা এই শরীরে রান্না করছো? রুনা বলে, আমি কইছি বাড়ির থেকে ঘুরাইতে, সেই কবে থেকে আইসে কাজে, আমার বিয়ের পরের দিন থেকে, আজকে দুই বছর। বাড়িতে যাইতে ইচ্ছে করে না বুঝি ওর? আর কাম করলে হাত লাইগা যাইব না, বরং একটু কামকাজও এমন সময় করা ভালো, ডাক্তার আপাই কইছে, শুনেন নাই? লোকটি বলে, তাহলে তোমার কষ্ট হইলে আমার যে পরাণ স্যাঁত কইরা উঠে, ওরে ফোন দিয়া কইবা কালকেই আইতে। রুনা বলে, আচ্ছা বাবা কমুনে, এখন হাত মুখ ধুইয়া লন, আর আমনে বহেন, আমি লুঙ্গি গামছা এনা দিতেছি। লোকটি বলে, তুমি কষ্ট কইরা যাইবা কেন, আমি আনতাছি, তুমি শুধু বসো। জানেন আমার বাসায় মেহমান আইছে, আমনে তো আশেপাশে যাইতে দেন না, আর কেউ আমার কাছে আহেও না। জানেন মাইয়াডার কি বিপদ, জান লইয়া পালাই আইছে, মা বাপ কই তাও জানে না। আমার অনেক খারাপ লাগতেছে ওর লাইগা। আচ্ছা আপনারা বড় বড় এত মানুষ চিনেন, মাইয়াডার একটু সাহায্য করা উচিত আমাগো। লোকটি বলে, দেখো চিনো না জানো না, তারে তুমি ঘরে আনছো কেন? আজকাল দিনকাল ভালো না, চারদিকে শোনো না কত রকম খুন খারাপই হয়। রুনা বলে, হ সবাই আর কি এক, আর এমনিতেও মাইয়াটা অনেক ইমানদার, পর্দা করে, আপনি কিন্তু পাশের ঘরে যাইবেন না, কথা দেন, ভুলেও না। লোকটি বলে, আচ্ছা যাবো না, খুশি? রুনা বলে, হ আপনি বসেন, আমি আনতাছি। লোকটির সন্দেহ হয়, এটি মাহিরা নয় তো? জি ঠিক ধরেছেন, রুনার স্বামী বীরু। বীরু ভাবে পর্দা করে, আবার বিপদেও পড়েছে, মা বাবার খোঁজ খবর জানে না। কালকে রাতে তো পালিয়ে গেল, রাতের অন্ধকারে কই গেল পরে, এখানে আসে নাই তো? দেখতে হবে, একটা ব্যবস্থা নিতে হবে। এরই মধ্যে রুনা খাবার নিয়ে আসে। চলুন বীরুর পরিচয়টা দিই। বীরুর স্ত্রী মানে রুনা, তাদের দুজনের বিয়ে হয়েছে পছন্দ করে। বীরু শ্যামঘাটের প্রভাবশালী মাস্তান, আশেপাশের এলাকাতেও তার দাপট রয়েছে। স্ত্রীকে কখনোই জানতে দেয়নি তার ব্যবসা মূলত কি নিয়ে। রুনা তাকে বিশ্বাস করে, আর বীরু রুনাকে অসম্ভব ভালোবাসে। রুনার কানে যেন কোনো কথা না আসে তাই আশেপাশের কোথাও যেতে দেয় না, মিশতেও দেয় না। লোকজনও তাকে বেশ ভয় পায়।
রাতে বাসটা কোথায় যাবে? ঢাকা যাবে নাকি? একটি বাস দেখে আবির কথাটা বলে ওঠে। লোকটি আবিরের পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলে, ভাই গেলে শ্যামঘাটের ভিতর দিয়া যাওন লাগবে, যাইতে সময় লাগবে আর কি, কিন্তু পরে ওই পারে গেলে একবারে ঢাকার বাস পাইবেন। আবির হ্যাঁ না কিছুই বলে না, গাড়িতে উঠে বসে। কি পরিস্থিতি, আবির সে এলাকা হয়ে যাবে, কিন্তু সে তো আর জানে না মাহিরা ওখানেই আছে শ্যামনগরে। মাহিরা এশার নামাজ পড়তে যাবে এমন সময় বীরুকে উঠানে দেখে সরে যায় মাহিরা। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। মাহিরা বীরুকে চিনতে পারে আর মনে মনে ভাবে, উনি এখানে কি করছে? বীরু বলে, মাইয়া তো আছে এখানেই, মাগার তোর ভাবিজান তারে আশ্রয় দিছে। তোর ভাবিজান জানার আগেই যেমন করেই হোক বের করবি তোরা, আর যা যা কইলাম মনে আছে তো? ঠিক তেমনি করবি, মনে থাকে যেন। পিছন থেকে রুনা বলে, কি দেখছ? মাহিরা একটু ঘাবড়ে যায় আর বলে, আসলে অজু করব, সামনে একটা লোক দাঁড়ানো, তাই আর কি। রুনা উঁকি দিয়ে দেখে আর বলে, ও ও তো আমার জামাই বিপুল। মাহিরা অবাক হয়ে আছে, কথা বলা বন্ধ হয়ে আছে, কারণ রুনাকে বীরু কতটা ধোকা দিচ্ছে তা রুনার জানা নেই। এমন অবস্থায় ওকে জানানো কি ঠিক হবে? রুনা বলে, কি কি ভাবছ? মাহিরা বলে, না কিছু না। মাহিরা মনে মনে বলে, আজকের মধ্যেই ওরা কিছু করতে পারে, না আজকে কিছু করতে হবে। কিন্তু রুনার জন্য বেশ খারাপ লাগছে। রাতে রুনা মাহিরার কাছে ঘুমিয়েছে। মাহিরা জানে বীরু রুনার গভীর ঘুমের অপেক্ষায় আছে। মাহিরা লোকটির কিছু করার অপেক্ষায় থাকলে ভুল হবে। মাহিরা বাইরে বের হয়ে হাঁটা শুরু করে। কিছু দূর হাঁটার পর বীরুর সাঙ্গপাঙ্গদের সামনে দেখতে পায়। ওরা মাহিরাকে দেখে ফেলে আর বলে, ওই ধর, ওই তো মাইয়া। আবারও মাহিরার চাকরি শুরু। বাস চলছে। আবির জানালায় হেলান দিয়ে শুধু মাহিরার কথাই চিন্তা করছে। জানালার বাইরে চারদিকের ক্ষেত আর গাছগাছালিতে ভরপুর। মাহিরা খেয়াল করে রাস্তার ওপরে কিছু আলো দেখা যাচ্ছে, মাঝে আছে ধান ক্ষেত। এটা তো বাস। মাহিরা সাত পাঁচ না ভেবে ধানের মাঝ দিয়ে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু পাড়া দেওয়া যাচ্ছে না, তবুও যেতেই হবে। আবির বেশ কিছুক্ষণ পর খেয়াল করে ধান ক্ষেতের মাঝে কেউ দৌড়ে এদিকে আসছে, কিন্তু আলো পর্যাপ্ত না থাকায় চেনা যাচ্ছে না। বীরু আর বীরুর লোকজন মাহিরার পেছনে। বীরু বলে, ও যেন কোনো মতেই গাড়িতে উঠতে না পারে। এদিকে মনে মনে মাহিরা বলে, আল্লাহ হেফাজত করুন, দয়া করো মৌলা, দয়া করো, দয়া করো। মাহিরা নিজের সর্বশক্তি দিয়ে দৌড়ানোর চেষ্টা করছে। বীরু তার লোকদের বলে, এই তোরা রাস্তায় যাইয়া ধর, আমি ওর পিছনে আছি, ওরে কোনোভাবেই গাড়িতে উঠতে দেওয়া যাবে না। আবিরের মনে হচ্ছে ধান খেতে যাকে দেখছে সে বাস থামাতে বলছে, তাই আবিরই বলে, এই মামা গাড়ি থামান, লোক আছে। এদিকে মাহিরা কাদার মধ্যে দৌড়াতে পারছে না, অন্যদিকে বীরু তার দল নিয়ে পিছু করছে। বাসের হেল্পার বলে ওঠে, কই ভাই, কোনো লোকই তো নাই। তারপর আবার নিজেই বলে ওঠে, ও দেখছি, ও ম্যাডাম তাড়াতাড়ি আহেন। মাহিরা দৌড়ে গাড়িতে উঠতেই বাস ছাড়া হয়। বীরু চিৎকার করে বলে ওঠে, আবারও আবারও হাত ছাড়া। মাহিরা মনে মনে বলে, আল্লাহ লক্ষ লক্ষ শুক্রিয়া তোমাকে। আবির বলে, আপনি?
মাহিরা আবিরের দিকে তাকিয়ে অবাক হয়, কিছু না বলে সিটে বসে পড়ে। আবিরের প্রাণে জান ফিরে আসে। আবিরের তিন সিট আগেই মাহিরা বসে আছে। তিন ঘন্টার পথ পার করে। বাস থেকে নামার পর মাহিরার পিছন থেকে আবির কাশি দিয়ে জিজ্ঞেস করে, জি এখন কোথায় যাচ্ছেন? মাহিরা পিছনে তাকিয়ে বলে, জি হ্যাঁ। আবির কিছুটা রেগে বলে, কি হ্যাঁ, কোথায় ছিলেন? কমন সেন্স আছে? মাহিরা কিছু বলল না, কারণ সে কি বলবে বুঝতে পারছে না। আবির বলে, কি এখন কথা বললেন না যে? বাসা থেকে একসাথে বের হলাম আর দেখা হলো মাঝপথে এসে, তাও হঠাৎ। যেহেতু দায়িত্ব নিয়েছি, আমার কর্তব্যটা পালন করতে আমাকে সাহায্য করবেন। সামনে গাড়ি দাঁড়ানো আছে, এবার কোনো কথা ছাড়া চুপচাপ গাড়িতে বসেন। দেখেন আপনার ফ্রেন্ড আমাকে কি পরিমাণ প্যারা দিচ্ছে, জাস্ট সি। ফোনে মিলির কল দেখিয়ে বলল। মাহিরা আর আবির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মাহিরা কি বলবে, কোথায় যাবে, কি করবে বুঝতে পারছে না। সে তার কাজের অনেক পেছনে পড়ে গেছে যে। অবশেষে তারা বাড়িতে পৌঁছায়। ছেলে আসবে শুনে আনন্দে আত্মহারা। ছেলেকে দেখেই শিরিন বলে ওঠে, আমার ছেলে। আবিরকে দেখে জড়িয়ে কান্না করতে থাকে। হঠাৎ মাহিরাকে দেখে শিরিন আর বলে ওঠে, ও এখানে কেন? এই মেয়ে, তুমি এখানে কেন? মাহিরার কাঁধে জোরে করে ধাক্কা দেয়। আবির বলে ওঠে, মাম্মা কি করছো তুমি? শিরিন আবিরের দিকে তাকিয়ে অবাক হয়, তার ছেলে তো কখনো এমন করে না। মিলি দৌড়ে এসে মাহিরাকে জড়িয়ে ধরে আর বলে, তোমরা কোথায় ছিলে? তারপর আবার নিজেই বলে ওঠে, তোমরা ফ্রেশ হও আগে, তারপর তোমাদের কথা শুনবো। শিরিন মাহিরার দিকে তাকিয়ে দাঁত খিটমিট করছে আর বলছে, হ্যাঁ আমার কথা শুনবে কেন তোমরা? বিপদ, বড় বিপদ হোক, তারপর বুঝবে তোমরা। এই বলেই শিরিন উপরে চলে গেল। মিলি মাহিরার দিকে তাকিয়ে বলে, তুমি ওপরে যাও, ফ্রেশ হয়ে এসো, তারপর তোমার সাথে আমার কথা আছে। আর ভাইয়া তুইও গিয়ে ফ্রেশ হয়ে আয়। সন্ধ্যায় মিলি মাহিরার রুমের বাইরে দাঁড়িয়ে বলে, মাহিরা আসবো? মাহিরা বলে, হ্যাঁ এসো। মিলি কিছু একটা বক্স নিয়ে মাহিরার দিকে এগিয়ে দেয় আর বলে, এই নাও। মাহিরা বলে, এগুলো কি? মিলি মুচকি হাসি দিয়ে বলে, খুলেই দেখো। মাহিরা খেয়াল করল বক্সে তার দলিল ও প্রয়োজনীয় কাগজপত্র। মাহিরা এবার দিব্যি খুশি এবং মিলিকে জড়িয়ে ধরে বলে, অনেক শুক্রিয়া, কি করে যে তোমার ঋণ শোধ করি আমি নিজেও জানি না। আল্লাহ তোমার সকল নেক চাওয়াগুলো পূরণ করুক। মিলি বলে, সব ক্রেডিট ভাইয়ার। মাহিরার সবকিছু মাথার উপর দিয়ে যায়, তাই সে জিজ্ঞেস করে, মানে? মিলি বলে, হুম, তোমাদের গায়েব হয়ে যাওয়ার পর আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তার একদিন পর ভাইয়া আমাকে ফোন করে, ফোন করে সে জায়গায় যেতে বলে। যাওয়ার পর হাসিনা নামের একটি মেয়ের সাথে আমাকে কথা বলতে বলে। আমি কিছুই চিনতে পারছিলাম না। পরে আমার মনে আসে যে তোমরা তো মামার সাথে দেখা করেছিলে। আমি তাকে ফোন করি, তারপর মামা আমাকে সবটা খুলে বলে। আর যেই মহিলা হাসিনাদের বাসা দেখিয়ে দিয়েছিল তাকে নিয়ে আমি তাদের বাসায় যাই, সবটা জিজ্ঞেস করি কি হয়েছিল। তারপর সে আর তার জামাই আমাকে সবটা জানায়। আর তোমাদের কি উদ্দেশ্যে এখানে আসা সেটা তো আমি আগে থেকেই জানতাম। আমি তাদের সেই কাগজগুলোর কথা জিজ্ঞেস করি। তারপর তারা আমাকে বলে এটা আবার ভাইয়াকে জানাই। সে ইমিডিয়েটলি কিছু লোক পাঠায় আর ময়লা ঘেটে ঘেটে দেখে। অবশেষে খোঁজ পেয়েছি কাগজগুলোর। ভাইয়া দূরে থেকেও হেল্প করেছে, আমি তো জাস্ট তার কথা মতো কাজ করেছি। আর ভাইয়া এটাও জানায় যে তুমি তার প্রাণ রক্ষা করেছ, নয়তো দুজনেই তো একসাথেই থাকার কথা ছিল, তাই না? ভাইয়া সবটাই অনুমান করতে পেরেছিল কিছুটা, কিন্তু কি থেকে কি করবে তার মাথায় কোনো কিছুই কাজ করছিল না। তাই সে আগে তোমার কাগজপত্রগুলো সহি সালামতে রাখে, আর আল্লাহর রহমতে ভাগ্যক্রমে তোমাকে খুঁজেও পায়। মাহিরা কি বলবে বুঝতে পারছে না, তারপরেও অনেক শুক্রিয়া জানায় তাকে। মাহিরা বলে, এখানে একটা ছোট্ট কাগজে আমার খালামণির বাসার ঠিকানা আছে, আমি কালকে সেখানে যাচ্ছি। এতদিন এখানে থাকতে দেওয়ার জন্য, আমাকে তোমাদের কাছে রাখার জন্য তোমাকে আর তোমার পরিবারকে অনেক শুক্রিয়া। তোমাদের এই সাহায্যের কথা আমি সারা জীবনেও ভুলব না। তোমাদের ঋণ আমার কাছে শোধ করা সম্ভব নয়, কিন্তু কথা দিচ্ছি যে কোনো সাহায্যে আমাকে পাবে। আল্লাহ তোমাদের ভালো করুক। মাহিরা এক নিঃশ্বাসে কথাগুলো বলে। মিলি মাহিরার চলে যাওয়ার কথা শুনে নিস্তব্ধ হয়ে যায়, কারণ তার উপর প্রথম থেকেই যেন মায়া জন্মে গিয়েছিল। তাছাড়া ভাইয়ার ব্যাপারটাও জানে মিলি, এ কারণেই মিলির কিছুটা মন খারাপ হয়। সে মাহিরার গালে হাত রাখে, না চাইতেও মুচকি হাসি দেয় আর বলে, আমি দিয়ে আসবো কিন্তু। মাহিরা বলে, আচ্ছা। হঠাৎ শিরিন পেছন থেকে মাহিরার মাথায় বাড়ি দেয়। মাহিরা স্বপ্নে ছিল এতক্ষণ। মাহিরা মনে মনে বলে, আল্লাহ কি স্বপ্ন দেখছিলাম, তবে আল্লাহ আপনি ভালো জানেন। মাহিরা এমন স্বপ্ন দেখায় নামাজে দাঁড়িয়ে যায়। মাহিরা এমন স্বপ্ন দেখায় নামাজে দাঁড়িয়ে যায়। সকালবেলা খান ম্যানশন সাজানো হচ্ছে, বিশাল আয়োজন, আলোকসজ্জার অভাব নেই। মাহিরা থাই গ্লাসের জানালা থেকে দাঁড়িয়ে স্বপ্ন দেখছিল। হঠাৎ দরজায় নক পড়ে। আসবো? মিলি এসেছে। মাহিরা বলে, ও মিলি, তোমার কথাই ভাবছিলাম, আসো আসো বসো। মিলি বলে, কি করছো? মাহিরা বলে, তেমন কিছু না। মিলি বলে, ইয়ে মানে করছো? মাহিরা বলে, এই তো তোমার সাথে কথা বলছি, কিছু বলবে মিলি? মিলি বলে, আসলে পরশু আমার বিয়ে, তোমার দাওয়াত, আর তুমি আমাকে রেডি করবে। মাহিরা বলে, মাশাল্লাহ, অনেক দোয়া তোমার জন্য। মিলি লজ্জা পেয়ে নিচের দিকে তাকিয়ে আছে। মাহিরা বলে, থাক থাক, লজ্জা পেতে হবে না। মিলি বলে, হুম, তুমি কিন্তু তুমি কিন্তু একেবারে আমার থেকে দূরে দূরে থাকবে না। মাহিরা বলে, কিন্তু তোমার বাড়ির সাজসজ্জা তো অন্যরকম দেখছি, সবাই কি একসাথে থাকবে? মানে ছেলে মেয়েদের জন্য কি আলাদা ব্যবস্থা করা হবে না? মিলি বলে, আলাদা কেন, বিয়ে তো বিয়েই, সবাই একসাথে থাকবে, মজা করে বিয়েটা সম্পন্ন করবে। মাহিরা বলে, বিয়ে তো বিয়েই, তা ঠিক, কিন্তু আগে বিয়ে সম্পর্কে জানতে হবে। বিয়েতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতামত গুরুত্ব সহকারে প্রাধান্য দেওয়া উচিত। বিবাহের ক্ষেত্রে সর্বাগ্রে পাত্রপাত্রী উভয়ের ধার্মিকতাকে অগ্রাধিকার দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা মুশরিক মেয়েদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। নিশ্চয়ই একজন ঈমানদার মেয়ে মুশরিক মেয়ের চেয়ে উত্তম, যদিও সে তোমাদের মোহিত করে। তোমরা মুশরিক পুরুষদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। নিশ্চয়ই একজন ঈমানদার পুরুষ মুশরিক পুরুষের চেয়ে উত্তম। তারা জাহান্নামের দিকে আহ্বান করে, আর আল্লাহ জান্নাত ও ক্ষমার দিকে আহ্বান করেন। সূরা আল বাকারা আয়াত দুইশত একুশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাধারণত মেয়েদের চারটি গুণ দেখে বিবাহ করা হয়: তার ধন সম্পদ, বংশমর্যাদা, সৌন্দর্য এবং দিনদারি। তুমি দিনদারি মেয়েকে অগ্রাধিকার দাও, অন্যথায় তুমি ক্ষতিগ্রস্ত হবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নব্বই। প্রতিটি বিয়ে আল্লাহর বিশেষ নিয়ামত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ সুন্নত। চারিত্রিক অবক্ষয় রোধের অনুপম হাতিয়ার, আদর্শ পরিবার গঠন, মানুষের জৈবিক চাহিদা পূরণ ও মানসিক প্রশান্তি লাভের প্রধান উপকরণ। বিয়ে ইসলাম শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে অন্যতম হল তিনি তোমাদের মধ্য থেকেই সৃষ্টি করেছেন তোমাদের জীবন সঙ্গিনী, যাতে তোমরা তাদের নিকট প্রশান্তি লাভ করতে পারো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক প্রেম, প্রীতি, ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা আল রুম আয়াত একুশ।